আয়তনের দিক দিয়ে বাংলাদেশের বেশ বড় একটি জেলা বাগেরহাট। তবে এখানকার প্রাকৃতিক রূপ বৈচিত্র্যে এই জেলা বেশ খ্যাতি অর্জন করেছে। একদিকে যেমন বাংলাদেশের একমাত্র ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবনের সৌন্দর্য, অন্যদিকে রয়েছে ছোট বড় বেশ কয়েকটি নদী ও খাল। তার সাথে যোগ হয়েছে সুন্দরবনের ঐতিহ্যবাহী চিত্রা হরিণের খামার ও কুমিরের প্রজনন কেন্দ্র। প্রাকৃতিক দিক দিয়ে সুন্দরবনকে ভ্রমণের জন্য একটি আদর্শ জায়গা বলা যায়। হাতে একদিনের সময় নিয়ে আজ আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য। সেই সাথে থাকছে টুকটাক কিছু গাইডলাইন। সব কিছু মিলিয়ে আমাদের আজকের সুন্দরবন ভ্রমণ। আমাদের আজকের ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার সায়েদাবাদ বাস টার্মিনাল থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি আমাদের রিজার্ভকৃত বাসে করে। মনে রাখবেন, ঢাকা থেকে বাস যোগে মোংলা বন্দর যাওয়া সব থেকে সহজ, তাই আগে থেকেই বাসের টিকিট করে রাখবেন। আমাদের বাস রাত 12টা 40 মিনিটে মোংলার উদ্দেশ্যে যাত্রা শুরু করল। জেনে রাখা ভালো, ঢাকা থেকে মোংলার দূরত্ব 215 কিলোমিটার। যেতে সময় লাগবে 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টার মতো। ভাড়া লাগবে গাড়ির প্রকারভেদে জনপ্রতি 550 টাকা থেকে 1250 টাকা পর্যন্ত। এখন রাত 3টা বাজে। আমরা পৌঁছে গেছি গোপালগঞ্জ সদরে। গোপালগঞ্জের এই রেস্টুরেন্টটিতে আমাদের 20 মিনিটের যাত্রা বিরতি দিয়েছে। এই সময়ের মধ্যে আপনি চাইলে ফ্রেশ হয়ে নিতে পারেন। আর এখান থেকে কোনো খাবার অর্ডার করার আগে অবশ্যই তার মূল্য সম্পর্কে জেনে নেবেন, কারণ হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে খাবারের মূল্য একটু বেশিই রাখে। 20 মিনিটের বিরতি শেষে আমরা আবার যাত্রা শুরু করলাম মোংলার উদ্দেশ্যে। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা ভোর 4:30 থেকে 5টার মধ্যে মোংলা বন্দর পৌঁছে যাব। এখন সময় ভোর 5টা বেজে 10 মিনিট। আমরা পৌঁছে গেছি মোংলা বন্দরের ট্রলার ঘাটে। এখান থেকে সকালের নাস্তা শেষ করে আমরা ট্রলার যোগে সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
এই রেস্টুরেন্টটিতে আমরা সকালের নাস্তা করে নিব। আমাদের নাস্তার আয়োজনে ছিল ভুনা খিচুড়ি এবং ডিম। ভোর 6টা বেজে 30 মিনিট নাস্তা শেষ করে আমরা চলে এসেছি ট্রলার ঘাটে। এখানে সুন্দরবনের করমজল পয়েন্টে যাওয়ার জন্য অসংখ্য ট্রলার ও বোট পেয়ে যাবেন। বড় ট্রলারের ভাড়া নিবে 2000 থেকে 2500 টাকার মধ্যে, ধারণ ক্ষমতা 35 থেকে 40 জন এবং ছোট বোটের জন্য ভাড়া নিবে 1000 থেকে 1500 টাকার মধ্যে, ধারণ ক্ষমতা 10 থেকে 15 জন। ট্রলার ও বোট ভাড়া করার সময় অবশ্যই দামাদামি করে নেবেন। আমরা ট্রলারে উঠে পড়েছি। কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রলার সুন্দরবনের করমজল পয়েন্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। যেতে সময় লাগবে 20 থেকে 25 মিনিট। আমরা যেই নদীর উপর দিয়ে সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি, এই নদীটির নাম পশুর নদী। সুন্দরবনে প্রচুর পরিমাণে পশুর গাছ থাকায় এই গাছের নাম অনুসারে এই নদীর নামকরণ করা হয়েছে পশুর নদী। এই নদীটির সাথে যুক্ত রয়েছে মোংলা সমুদ্র বন্দর। জোয়ার এবং ভাটার সময় মেনে সমুদ্রের বড় বড় জাহাজগুলো এই বন্দরে নোঙর করা হয়। আমরা সুন্দরবন করমজল পয়েন্টের খুব কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রলারটি করমজল পয়েন্টের ঘাটে ভিড়বে।
আমরা অলরেডি চলে এসেছি করমজল পয়েন্টে। এটা কিন্তু সুন্দরবনের একটি মাত্র পয়েন্ট, এছাড়া আরও বেশ কয়েকটি পয়েন্ট আছে। আমরা আগে করমজল পয়েন্টটি ঘুরে দেখব।
করমজল পয়েন্টে আসার পর হাতের বাম পাশেই পেয়ে যাবেন সুন্দরবন ঘুরে দেখার টিকিট কাউন্টার। 46 টাকা মূল্যের টিকিট সংগ্রহ করে সুন্দরবন ঘুরে দেখতে পারবেন। টিকিট কাউন্টারের পাশেই পেয়ে যাবেন বাংলাদেশের মানচিত্রে সুন্দরবনের অংশটুকু বিভিন্ন অংশের নাম অনুসারে রোডম্যাপ প্রদর্শন করা হয়েছে। করমজল পয়েন্টের মূল ফটকে প্রবেশ করলেই চোখে পড়বে সুন্দরবন সম্পর্কে বেশ কিছু দিক নির্দেশনা। চেষ্টা করবেন এগুলো মেনে চলার জন্য।
সামনের দিকে আরেকটু আগালেই পেয়ে যাবেন হরিণের খামার, যেখানে হরিণকে কাছ থেকে ছুঁয়ে দেখা এবং নিজের হাতে তাদেরকে খাওয়ানোর আনন্দ উপভোগ করতে পারবেন। আমার কাছে বিষয়টা বেশ আকর্ষণীয় লেগেছে।
চিল্লা চিল্লি করি আল্লাহ দুই চার পয়সা যাতে এদের চলতে হয়।
দেন দেন দেন, এই যে এই যে রিজিক দিছে আল্লাহ, রিজিক আল্লাহর হাতে।
এই রিজিক, এই চিল্লা চিল্লি না করলে রিজিক হবে আল্লাহর হাতে।
হ্যাঁ হ্যাঁ, চিল্লান না।
আমার একটু চিল্লাইতে হইবে। হরিণের খাবার মাত্র 5 টাকা। হরিণের খাবার হাতে ধরে খাবার দিবেন, ছবি তুলবেন, হাতের কাছে হরিণ চলে আসবে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হরিণের খামার থেকে আরেকটু সামনের দিকে আগালেই চোখে পড়বে কুমিরের প্রজনন কেন্দ্র। এখানে মা কুমির ও বাচ্চা কুমিরদের আলাদা আলাদা স্থানে রাখা হয়েছে। চলুন এবার গহীন সুন্দরবনে প্রবেশ করা যাক। সুন্দরবন এর আক্ষরিক অর্থ সুন্দর জঙ্গল বা সুন্দর বনভূমি। এই বনে প্রচুর পরিমাণে সুন্দরী গাছ রয়েছে। এই সুন্দরী গাছের নাম অনুসারে এই বনের নামকরণ করা হয়েছে সুন্দরবন।
এর আগে আমি একবার এখানে আসছিলাম, তখন এই ব্রিজটার অবস্থা খুবই খারাপ ছিল। তখন এই ব্রিজে একেবারে হাঁটাটাও কষ্ট হয়ে যেত, যে মনে হতো যে ব্রিজের যে কোনো কাঠ বা পাটাতন ভেঙে তলে পড়ে যাব। তো এবার এসে আসলে দেখছি এই ব্রিজটা ঢালাই ব্রিজ করছে, খুবই সুন্দর করে করছে। এখন এই রাস্তা দিয়ে বেশ ভালোভাবেই হেঁটে যাওয়া যায়।
সুন্দরবন বাংলাদেশ তথা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল। এই বনের জীববৈচিত্র্য বিশ্বের যে কোনো ম্যানগ্রোভ বনের তুলনায় অনেক বেশি সমৃদ্ধ। সুন্দরবন এলাকার পার্শ্ববর্তী জনগোষ্ঠীর জীবন জীবিকা ও অর্থনীতি কর্মকাণ্ড নির্ভর করে এই সুন্দরবনের উপর।
বাইরে কি ফার্স্ট টাইম নাকি এর আগে আসছেন?
আর সুন্দরবনে 5টা।
সুন্দরবনে ফার্স্ট টাইম, ভাল লাগছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
সবটুকুই ঘোরা শেষ নাকি
এই মাত্রই তো আসলাম, সুন্দরবনকে ঘুরে শেষ করার মতো নাকি।
কেউ আসেন?
সমগ্র সুন্দরবনকে 1992 সালে রামসার সাইট এবং সুন্দরবনের তিনটি অভয়ারণ্যকে 1997 সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য এলাকা হিসাবে ঘোষণা করেন। তারপর থেকেই আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি পেতে থাকে।
সুন্দরবনের সমৃদ্ধ জীববৈচিত্র্য, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, নির্মল কোলাহলমুক্ত পরিবেশ, অসংখ্য নদ নদী ও খালের বিস্তৃতি মানুষের মনকে প্রশান্তি দেয়। এই রাস্তা ধরে কিছুদূর সামনে আগালেই চোখে পড়বে একটি ওয়াচ টাওয়ার, যেখানে উঠলে উপর থেকে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য এবং সবুজের সমারোহ উপভোগ করতে পারবেন। চলুন ওয়াচ টাওয়ারের উপর থেকে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করে আসা যাক। বনের মাঝে মাঝে রয়েছে বেশ কিছু খাল। এই খালের উপর দিয়েই তৈরি করা হয়েছে সৌন্দর্যময়ী ব্রিজ। জোয়ারের সময় এই খালগুলিতে পানিতে পরিপূর্ণ হয়, আবার ভাটার সময় একদম শুকিয়ে যায়, যা প্রকৃতি প্রেমীদের কাছে দেখতে বেশ ভালোই লাগে। সুন্দরবন ভ্রমণ শেষ করে আমরা চলে এসেছি গন্তব্যের উদ্দেশ্যে ট্রলার ঘাটে। শহরের ইটকাঠের কোলাহল পরিবেশ থেকে একটু প্রশান্তির নিঃশ্বাস নিতেই আমাদের এই প্রয়াস। আমাদের ভ্রমণ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।